লাস্ট কবে লং ভিডিও দিয়েছি সঠিক মনেও নাই। আসসালামু আলাইকুম। প্রথমে কাচকি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারের জারে দিয়ে ধনিয়া পাতা, কাঁচামরিচ ও রসুন কোয়া দিয়ে ব্লেন্ড করে নিব। এবার একটি বাটিতে ঢেলে নিব। এরপর এক চা চামচ আদা বাটা, শুকনা মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি, কর্নফ্লাওয়ার ও আতপ চালের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিব। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে মেখে নিব। ফ্রাই প্যানে তেল গরম হলে মাছের কোপ্তাগুলি দিয়ে ভালোভাবে ভেজে নিব। চুলার আগুন লো মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে। এই রেসিপিটা আজকে আমি প্রথম তৈরি করলাম। আমার কাছে খেতে অনেক মজা লাগছে। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। কোপ্তাগুলি ভাজা হয়ে গেলে একটি প্লেটে উঠিয়ে নিব। এখন কড়াইয়ে গরম তেলে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে অনেকক্ষণ ভেজে নিব। পেঁয়াজ বাদামি হয়ে গেলে আদা রসুন বাটা ও পেঁয়াজ বাটা দিয়ে বেশ অনেকক্ষণ কষিয়ে নিব। এখন সব রকম গুঁড়া মশলা ও লবণ দিয়ে দিব। পানি দিয়ে দিয়ে অনেকক্ষণ কষায় নিতে হবে। এরপর ভেজে রাখা কোপ্তাগুলি দিয়ে প্রায় তিন চার মিনিট কষায় নিতে হবে। এখন এক মগ গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব। রান্নার শেষ পর্যায়ে বোম্বাই মরিচের অর্ধেকটা কেটে দিয়ে দিব। খেতে অনেক সুস্বাদু হয়েছিল। যারা যারা আমার সকল ভিডিও রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. আল্লাহ হাফেজ।